আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my cooking channel ঘরোয়া রান্না। ঘরোয়া রান্নার আজকের আয়োজনে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মুরগির মাংসের আচার। এই আচারটি কিন্তু মুড়ি কিংবা খিচুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে। তো আচারটি বানিয়ে রমজানের আগে অল্প পরিমাণ হলেও রাখবেন, এতে করে মুড়ির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো আচার বানানোর জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির বুকের অংশ। অবশ্যই হাড় ছাড়া যে অংশটি রয়েছে সেই অংশটি নিতে হবে এবং এভাবে করে কেটে নিতে হবে। তো দেখতেই পারছেন কিভাবে কেটে নিচ্ছি, অনেকটা ছোট ছোট করে এই পিসগুলো করে নিতে হবে। মুরগি ছাড়াও এখানে কিন্তু আপনারা খাসি অথবা গরুর মাংস নিতে পারেন, কিন্তু খাসি কিংবা গরুর মাংস দিয়ে আচার বানানোর আগে অবশ্যই একটু সিদ্ধ করে নিতে হবে। তো এখানে কিন্তু মুরগির মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মুরগির মাংসগুলোকে একটু ধুয়ে নেব। কাটার আগেও আমি ধুয়ে নিয়েছিলাম, আর কাটার পরও একবার ধুয়ে নেব। ধুয়ে সরাসরি একটি বাটিতে নিয়ে নেব। তো এখানে একটি বাটিতে আমি মাংসের টুকরোগুলো নিয়ে নিয়েছি। এবার কয়েকটি উপকরণ এর মধ্যে মিশিয়ে নেব। তো প্রথমে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী অল্প পরিমাণ লবণ এবং খুবই সামান্য একটু হলুদ। তারপর খুব ভালো করে এই মুরগির মাংসের টুকরোগুলোকে মাখিয়ে নেব। আর কোনো উপকরণ কিন্তু এখানে দিতে হবে না, জাস্ট এই দুটো উপকরণ দিয়েই মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। মুরগির মাংসের টুকরোগুলো রেস্টে থাকতে থাকতে এখানে একটি মশলা বানিয়ে নিচ্ছি। তো একটি বড় দারচিনি, দুটি তেজপাতা, কয়েকটি লং, কয়েকটি এলাচ এবং দেড় চা চামচের মতো জিরে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিব। আর এই মশলাগুলো কিন্তু ভাজতে হবে না, ভাজা ছাড়াই এই মশলাগুলো ব্লেন্ড করে নিতে হবে অথবা শিলবাটা বেটে নিতে হবে। তো মশলাটি বানানো হলে এবার একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো সরিষার তেল। আর যে কোনো আচারের ক্ষেত্রে কিন্তু সরিষার তেলটি দিতে হয়। তেলটি যখন খুব ভালো করে গরম হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে মেখে রাখা মুরগির মাংসের টুকরোগুলোকে। এবার তেলের মধ্যে খুব ভালো করে এই মাংসগুলোকে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার তাপমাত্রা একদম বাড়িয়ে দিতে হবে। তো চুলার তাপমাত্রা বাড়িয়ে এই মাংসের টুকরোগুলোকে আমি এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হলে একটি বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। আর যে তেলে এই মাংসের টুকরোগুলো ভেজেছিলাম সে একই তেলে এখন এক এক করে মশলা অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ থেতো করে নেওয়া রসুন আর এক চা চামচ পরিমাণ আদা বাটা। তো আদা এবং রসুন দেওয়ার পর এই তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেবো আস্ত আট থেকে দশটি রসুনের কোয়া। এতে করে কিন্তু আচারের স্বাদটা অনেকটাই ভালো লাগে। তার সাথে দিয়ে দিয়েছি তিন চারটি শুকনো মরিচ। তারপর খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। সবগুলো মশলা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই মাংসের টুকরোগুলো যেগুলো আমি আগেই ভেজে উঠিয়ে রেখেছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ যে মশলাটি আমি বানিয়ে নিয়েছিলাম সেই মশলাটি এবং দু চা চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়ো।
তো মশলা দুটি দেওয়ার পর খুব ভালো করে আচারের মধ্যে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিব দু চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচ গুঁড়ো দিতে পারেন। তারপর আবারও কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভাজতে থাকবো অথবা রান্না করতে থাকবো। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব প্রায় দু টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আর লেবুর রস দেওয়ার পরই এর মধ্যে একটা অন্যরকম কালার এবং স্বাদ চলে আসবে। একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে আমি কিন্তু মাংস মাখানোর সময় যে লবণ দিয়েছিলাম তারপর আর কোনো প্রকার লবণ দিইনি, কারণ লেবুর রস দেওয়ার পর লবণ অ্যাড করলে এর মধ্যে সঠিক পরিমাণে আপনারা লবণ দিতে পারবেন। তো লবণ দেওয়া হয়ে গিয়েছে আর আচারটিও আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো আমার এই মাংসের আচারটি কিন্তু হয়ে গিয়েছে। এবার ঠান্ডা করে বয়মে ভরে আপনারা মাস জুড়ে এই আচারটি খেতে পারবেন। আশা করি আজকের এই আচারের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।